আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে বাংলাদেশ রেকর্ড দামে বাইক পেয়েছেন আজকে সকাল সকাল মাত্র নশো টাকা অফার পাই। প্রত্যেকটা বাইক চলতেছে ভাই কিনা দামে অফার পাই। এদিকে দেখেন ভাই মাত্র ডবল ডিস্কের বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে দামে অফারে। এদিকে দেখেন ভাই ডবল সিলিন্ডার বাইক মাত্র শুধু আড়াইশ হাজার টাকা নাম্বার করা, বত্রিশ হাজার টাকা মাইন্ড সেন্টু, আড়াইশ হাজার টাকা মাইন্ড সেন্টু, মাত্র বত্রিশ ব্ল্যাক ডায়মন্ড মাইন্ড সেন্টু ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স। এদিকে দেখেন মাত্র বাইশ হাজার চব্বিশ হাজার টাকার মাল মাত্র বাইশ হাজার টাকা আজকে দামা অফারে। এখানে দেখেন মাত্র পঁচিশ হাজার টাকার স্প্লেন্ডার ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের বাইক মাত্র ত্রিশ হাজার টাকায়। এখানে আছে রেঞ্জার বাইক মাত্র শুধু বিশ হাজার টাকায়। এখানে টিভিএস এক্সেল আছে মাত্র শুধু চব্বিশ হাজার টাকায়, মাত্র আড়াইশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকা পেয়েছেন ইউনিক স্কুটার নাম্বার করা। এদিকে আছে মাইলেজ সেরা that I smart hero কোম্পানির মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আটান্ন হাজার টাকা পেয়েছেন ইগনিটর বাইক। এদিকে দেখেন road master baby two C B S braking system মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়। এই এদিকে দেখেন ভাই মাত্র নাইটের ভার্সন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে ভার্সন টু আছে মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চান্ন ভার্সন টু, এখানে পঁয়ষট্টি ভার্সন টু, ষাটে ভার্সন টু। এখানে আছে ইয়ামাহা কোম্পানি ফেজার ভার্সন ওয়ান মাত্র পঁচাশি হাজার টাকা, ইঞ্জিন আনটাচ খোলা হয় নাই। এখানে আটষট্টি পেয়েছেন ইয়ামাহা কোম্পানি ফেজার, পাশাপাশি লঞ্চ জিপে কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। এখানে আছে সকাল সন্ধ্যা কালারের লিফান কেপিআর মাত্র শুধু ষাট হাজার টাকা, ডবল ডিস্ক নাম্বার করা। এক লক্ষ আট হাজার টাকা পেয়েছেন সুজুকি এসএফ। আজকে দাম থাকছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা সুজুকি এসএফ ব্ল্যাক কালারের, এক লক্ষ বিশে পেয়েছেন সুজুকি এসএফ। এদিকে দেখেন সি আর জেড, লালটা লাগবে না সিলভার কালারটা লাগবে, লালটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু নব্বই হাজার টাকায়, সিলভার কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আটাত্তর হাজার টাকায় নাম্বার করা। ভাই এদিকে দেখেন প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা ফোরভি, আজকে দাম থাকছে শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে আছে ডবল ডিস্কের ফোরভি শুধু এক লক্ষ বিশ বারো হাজার টাকায়। এখানে আছে এক লক্ষ টাকার নিচে হুন্ডা ওয়ান এইট মাত্র শুধু আশি হাজার টাকা আজকে দামাক অফারে। এখানে মাত্র অষ্টআশিতে বোল্ট, পাশাপাশি কিন্তু আশি হাজার টাকা বোল্ট পেয়ে যাচ্ছেন নাম্বার করা। এখানে আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, জোড়া বোল্ট আটাত্তর আটাত্তর। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আশি হাজার টাকায় বোল্ট। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু বিরাশি হাজার টাকা বোল্ট। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশিতে বোল্ট। এখানে আছে জিক্সার মোটর এক লক্ষ টাকার নিচে শুধু পঁচানব্বই হাজার টাকায় জিক্সার মোটর নাম্বার করা। এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করতে হবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। ভাই ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কম টাকায় মাইলেজ রাজা বা যাত্রী গাড়ি বা ব্র্যান্ডের বাইক খুঁজতেছেন, এই যে আপনার ভিডিও, এই ভিডিওটা আপনার জন্য। মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে প্লাটিনা বাইক, আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা প্লাটিনা বাইক। এখানে টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র শুধু চল্লিশ টাকা নাম্বার করা। থাকছে আজকে অ্যাপাচি আরটিআর ধামাকা ভিডিওতে মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর, সত্তরে অ্যাপাচি আরটিআর, চৌষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঞ্চান্ন অ্যাপাচি আরটিআর, পাঁচষট্টিতে অ্যাপাচি আরটিআর, আটান্নতে অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর। প্রত্যেকটা বাইক বিএস নাম্বার করা, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এদিকে দেখেন পালসার মাত্র সত্তর টাকা পালসার, আটান্নতে পালসার, পঞ্চান্ন পালসার, আটচল্লিশে পালসার, পঞ্চান্ন পালসার, মাত্র বাষট্টিতে পালসার, মাত্র পঞ্চান্ন পালসার, পঁয়ষট্টিতে পালসার। ভাই পালসারে মেলা জমে গেছে, পালসার প্লাস আরটিআর। যারা লাভার আছেন দ্রুত এই ভিডিও থেকে এখানে চলে আসুন। এদিকে আছে ব্ল্যাক ডায়মন্ড মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, পাশাপাশি কিন্তু আছে মাইলেজ রাজা ডিসকভার বাইক, আজকে দাম আছে শুধু আটচল্লিশ হাজার টাকা মাইলেজ রাজা, এটাও পেয়েছেন আজকে আটচল্লিশ টাকা নাম্বার করা বাইক ডিসকভার। এদিকে দেখেন কম টাকা ভালো বাইক মাইলেজ রাজা খুঁজতেছেন মাত্র পঞ্চান্ন পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, পঁয়তাল্লিশে টিভিএস মেট্রো, চৌচল্লিশে টিভিএস মেট্রো। হাঙ্কের কালেকশন এদিকে মাত্র পঞ্চান্ন টাকা হাং, এখানে মাত্র বিয়াল্লিশে হাং, মাত্র শুধু পঞ্চাশে হাং। এদিকে দেখেন আর কে এস মাত্র শুধু আটান্ন আর কে এস ডবল ডিস্ক নাম্বার করা, বিয়াল্লিশে টাকা আর কে এস, বিয়াল্লিশে আর কে এস, বিয়াল্লিশে আর কে এস, মাত্র আটচল্লিশে পেয়ে যাচ্ছেন রাজকীয় বাইক একদম আর কে এস, বিয়াল্লিশে ব্ল্যাক ডায়মন্ড আর কে এস, তিরিশে পেয়ে যাচ্ছেন রান কোম্পানি রয়্যাল প্লাস। এদিকে দেখেন হাউজিং ক্যাফোন মাত্র শুধু বত্রিশ হাজার টাকায়, S Z S version one লাভার মাত্র শুধু ষাট হাজার টাকা আজকে ভিডিওতে ষাট ষাট জোড়া ভাই, লাল ডানা সাদাটা। এখানে আছে হলুদ পাখি মাত্র শুধু সত্তর হাজার টাকা ধামাকা অফারে। এখানে আছে এফ ক্যাম ফাইটার্স মাত্র শুধু আশি হাজার টাকা নাম্বার করা টিপটপ কন্ডিশন। ভাই এইসব বাইক কিন্তু লাস্ট হবে কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। ভাই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আপনার নাম এবং আপনার ফোন চার চারটি অক্ষর দ্রুত কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।